নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের ঝামেলার কাছ থেকে তোমাদের রেহাই দিয়ে দেবে এবং তার মধ্যে দিয়েও একটু সময় বাঁচিয়ে দেবে। তো চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা সেফটি পিন। এবার বাজার থেকে আমরা এই ধরনের সেফটি পিন যখন কিনে আনি, কিনে আনার পর আমাদের কিন্তু এটা গুছিয়ে রাখা প্রয়োজন হয়, কারণ শাড়িতে, ব্লাউজে যখন শাড়ি পরি পিন করতে গেলে সেফটি পিনের প্রয়োজন হয়। কিন্তু সেই সেফটি পিনগুলো যতই আমরা গুছিয়ে রাখি, গুছিয়ে থাকে না, হারিয়ে যাবেই। তার জন্য নিয়ে নেবো একটা থার্মোকল। এইভাবে একটা থার্মোকল নিয়ে আমি সাইড থেকে একটু কেটে নিয়েছি। কেটে এই থার্মোকলের সাহায্যে সেফটি পিনগুলোকে এক জায়গায় করে রাখবো। তো বন্ধুরা, তারই ছোট্ট একটা টিপস, আমি ছোট করে একটা কেটে নিয়েছি। আর নিয়ে নেবো এখানে একটা ডাবল টেপ। তো ডাবল টেপের একটু অংশ আমি কেটে নেব। কেটে নিয়ে তারপর এই যে ডাবল টেপটা আমি কিন্তু এই থার্মোকলের মধ্যে লাগিয়ে দেবো। তো ঠিক পেছনে একটা জায়গায় মিডিলে আমি লাগিয়ে দিলাম, দিয়ে এর উপর থেকে একটা পেপার আমি এইভাবে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে দরজার পেছনে হোক, আলমারির দরজার ভেতরের দিকে হোক, যে কোনো জায়গায়, এখানে একটা আলমারি, আমার আলমারির এই যে ভেতরের যে পার্টটা, সেই ভেতরের পার্টে ঠিক এই যে দরজার ভেতরের দিকে এই জায়গায় আমি এটা আটকে দেবো। আটকে এইবার আমি কি করব, আমার যে সমস্ত সেফটি পিনের প্রয়োজন আছে সেই সমস্ত সেফটি পিনগুলো এইভাবে থার্মোকলের মধ্যে আমি সেট করে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা সেট করে রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে তোমাদের প্রয়োজন মিটিয়ে নেবে। আর যখন খুলে রাখতে হবে এখানে ওখানে ফেলে না দিয়ে, মানে খুলে না রেখে এইভাবে থার্মোকলের মধ্যে তোমরা গুছিয়ে রাখতে পারো। এইভাবে সেফটি পিনগুলো রাখবো। শুধু সেফটি পিন না, এখানে তোমরা সূচও রাখতে পারো। তো বন্ধুরা, সূচ তো অনেক ছোট জিনিস এবং সরু জিনিস, সেই জন্য ওটা না একদম হারিয়ে যায় সবসময়, গুছিয়ে রাখা তো যায় না। তার জন্য এই সমস্ত ছোট ছোট সূচগুলোকেও এই থার্মোকলের মধ্যে একটু সেট করে এইভাবে গুজে রেখে দেবে। দেখবে থার্মোকলের মধ্যে থেকে সেফটি পিন, সূচ কিচ্ছুই হারাবে না। আমাদের প্রয়োজন মতো আমরা কিন্তু সূচ, সুতো এগুলো সব এক জায়গায় করতে পারবো। সেফটি পিন কাজে লাগবে যখন, সেটাকেও এখান থেকে বের করে নিয়ে আমাদের শাড়ি অথবা ব্লাউজে সেট করতে পারবো। তো বন্ধুরা, দেখতেই পারছো, এইভাবে কাজটা করলে তোমাদের অনেক সমস্যার কাছ থেকেও তোমরা রেহাই পেয়ে যাবে। এইভাবে দরজাটা বন্ধ করে দেবে, প্রয়োজন মতো আবার খুলে ওই কাজটা করে নেবে, মানে সেফটি পিন বের করে নেবে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে দেখতে পারছো কিছুটা পরিমাণ আটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই যে কিছুটা পরিমাণ আটা আমি কিন্তু এখন মাখাবো। এবার আটা মাখানোটা তোমাদের দেখাচ্ছি না। যদি কারো হাত কেটে যায়, হাতের প্রবলেম হয়, হাতের সাহায্যে হাতে ব্যথা থাকে, তখন কিন্তু আটাটা মাখানো সম্ভব হয় না। আবার অনেকের হাতের মধ্যে যে আটা মাখাতে গেলে পুরো আটাটা হাতের মধ্যে লেগে যায়, সেটাও অনেকে পছন্দ করে না। এই জন্য সেই হাতের মধ্যে আটাটা যাতে না লাগে তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে নেবো, একটা গ্রেটার। হ্যাঁ বন্ধুরা, গ্রেটারের সাহায্যে কিন্তু আজ আটা মাখবো, হাতের সাহায্যে না।
হাতটা লাগাবো কিন্তু সেটা লাস্টের দিকে, যখন হাতের মধ্যে খুব একটা আটা লাগবে না। তো এই যে প্রথমের অবস্থাতে এখানে একটু আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে তারপর পরিমাণ মতো একটু আমার জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে দেখো আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এবার আমার এর মধ্যে যতটা প্রয়োজন হবে সেই প্রয়োজন মতো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যেই আমি এটা নাড়িয়ে দেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখবে আটাগুলো কিন্তু একদম দলা পাকিয়ে পাকিয়ে যাবে, একটু কোনো সমস্যা হবে না। যাদের হাত কেটে গেছে, হাতে প্রচুর ব্যথা, মচকা লেগেছে, তো সেই মচকা লাগলেও কিন্তু আটা মাখানো সম্ভব হয় না। এবার যারা রেগুলার বেসে রুটি খায় তারা কি করবে, হাতে মচকা লেগেছে রুটি খেতে পারছে না, তারা কিন্তু এইভাবে কাজটা করে নিতে পারো। এইভাবে গ্রেটারের পেছন দিকটা দিয়ে একটু আটার মধ্যে জল দিয়ে নাড়িয়ে নেবে। নাড়িয়ে নিলে দেখতেই পারছো অনেকটা কিন্তু দলা পাকিয়ে পাকিয়ে যাচ্ছে। এবার একটু একটু করে জল দেবে আর একটু একটু এইভাবে মিশিয়ে নেবে। তো বন্ধুরা কাজটা কিন্তু খুব সহজেই করছি, কোনো পরিশ্রমও লাগছে না, বিনা কষ্টে হাতের মধ্যে না লেগে আটাটা আমার মাখা হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পারছো। এইভাবে একটু একটু করে কিন্তু জল দিতে হবে, একবারে অনেকটা জল দিয়ে দিলে কাজটা কিন্তু হবে না। বন্ধুরা আমি কতটা সহজে আটাটা কিন্তু এক জায়গায় নিয়ে চলে এসেছি। এইবার এই যে আটাটা এক জায়গায় চলে এসেছে, এটা এবার আমাদের একটু হাতের প্রয়োজন আছে, একটু হালকা হাতে এটাকে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিলে আটাটা পুরো মাখানো হয়ে যাবে। দেখতেই পারছো বন্ধুরা আমরা কাজটা কিভাবে করছি, তোমাদেরও কিন্তু ঠিক সেইভাবেই কাজটা করতে হবে। এইবার আটাটা আমার পুরো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এবার ছোট ছোট গোল আকারে কেটে নেব। গোল আকারে কেটে বল মতো করে নেব, কারণ বল মতো করে না নিলে কিন্তু আটার রুটিগুলো একই শেপে হবে না। আগের থেকে আমি এইভাবে গোল করে কেটে নিচ্ছি। কেটে এইগুলো বেশ সুন্দর করে একটু গোল করে নিতে হবে। এভাবে দেখতেই পারছো আমার রুটিটা কিভাবে আমি তৈরি করব। এভাবে আমার গোল করা তৈরি হয়ে গেছে। এইবার বন্ধুরা একটা আসল কাজ, আমরা যখন রুটি এইভাবে গোল বল মতন তো করে নিলাম, এবার যখন রুটিটা তৈরি করব তখন দেখবে বেলনির মধ্যে যখন রুটিটা বেলবো অনেক সময় বেলন চাকির মধ্যে আটা আটকে যায়, রুটি গোল হতে চায় না, অনেক সমস্যা হয়। সেগুলো কেন হয় বলছি। অনেকটা সময় দেখবে বর্ষার সময় আবহাওয়ার কারণে না আটার মধ্যে অনেকটা ভিজে ভিজে ভাব চলে আসে, সেই ভিজে ভাবটার জন্যেই কিন্তু বেলন চাকির মধ্যে আটাটা আটকে যায়। তোমরা কি করবে, রুটিটা করার আগে এইভাবে যদি একটা তাওয়া বসিয়ে দাও, তাওয়াটা গরম করে মানে আগুনটা ধরিয়ে দিয়েছো, ওভেনটা ধরিয়ে দিয়েছো, তাওয়া বসিয়ে তাওয়াটা যখন গরম হয়ে গেল সেই পর্যায়ে আটা আমি কিছুটা দিয়ে দিয়েছি। তো আমার যতটা প্রয়োজন হবে সেই প্রয়োজন মতো আটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তাহলে এর মধ্যে যে ভিজে একটা ভাব ছিল সেই ভাবটা সম্পূর্ণটাই কিন্তু শুকিয়ে যাবে। এইবার আমরা ওই আটাটা দিয়েই মানে ওই যে আটাটা ভেজে নিলাম, মানে একটু খালি তাওয়ার উপরে একটু টেলে নিলাম। এবার ওই আটাটা দিয়েই কিন্তু রুটিটা বেলতে হবে। তো ওই বলগুলো আমি এখন এরপরে চেপে তোমরা দেখতেই পাবে অনেকটা সহজে আমি কিন্তু ছোট ছোট গোল গোল একেবারে রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা কিচ্ছু না, এইভাবে তোমাদের কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে হবে। আর ওই যে আটা, মানে এই আটাটা কিন্তু রুটি করার আগে করে রাখতে পারো, একটু বেশি করে করে তোমরা একটা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে যদি রেখে দিতে পারো, যখন প্রতিদিন রুটি তৈরি করছো, প্রতিদিন এটা ভাজার কোনো দরকার নেই আটা। প্রতিদিন তোমরা যখনই রুটিটা করছো, করার আগে একটু বেশি পরিমাণে আটা এইভাবে একটু ভাজা মতো করে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবে, সেখান থেকে কিছুটা আটা বের করে করে এইভাবে রুটি তৈরি করে নেবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সহজে কতটা গোল রুটি আমি তৈরি করে নিলাম। বেলুন চাকির মধ্যে কিন্তু একটুও আটা আটকে গেল না, মানে এই যে রুটি থেকে এই রুটির যে আটা এইগুলো একটু আটকে গেল না, খুব সুন্দরভাবে গোলভাবে একটা রুটি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে তো তোমরা রুটি তৈরি করেই নিতে পারবে। এইবার চলো এটাকে একটু সেকেও তোমাদের দেখিয়ে দিই যে কেমন বলের মতো একদম ফুলে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছ রুটিগুলো কিন্তু একেবারে বলের মতো হয়ে গেছে। এইভাবে একটু ছেঁকে নিয়ে রুটিটা তৈরি হয়ে যাবে। আশা করছি আমার এই টিপসটা অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা টিফিন কৌটা। তো এই ধরনের টিফিন কৌটা বাড়িতে কিন্তু বাচ্চা থাকলে স্কুলে যায় আর বড়রা অফিসে নিয়ে যায়। এবার অফিসে হোক স্কুলে হোক বিভিন্ন ধরনের খাবার দাবার এই টিফিন কারির মধ্যে তৈরি করে দিতে হয়। টিফিন কৌটার মধ্যে নানান ধরনের খাবার দাবার থাকতে থাকতে টিফিন কৌটা থেকে না দেখবে একটা বাজে দুর্গন্ধ বেরোতে শুরু করে দেয়। এই বিভিন্ন ধরনের খাবার থাকে, সেই খাবারের একটা স্মেল আসতে শুরু করে দেয়। সেই গন্ধটা যখন আসে না তখন সেই টিফিন কারি থেকে আবার খাবার খেতে কারোরই ভালো লাগে না। তো এই টিফিন কৌটার এই যে বাজে গন্ধটা কিভাবে রিমুভ করবে তার জন্য নিয়ে নিয়েছি একটু খাবার সোডা। তো প্রত্যেকের রান্নাঘরে এই খাবার সোডা কিন্তু থাকে, আর থাকে ভিনিগার। এই ভিনিগার না থাকলে তোমরা কিন্তু লেবু ইউজ করতে পারো। তো আমি এখন লেবু তো নেই, ভিনিগার আছে, এই জন্য ভিনিগারটা ইউজ করছি। খাবার সোডার মধ্যে একটু ভিনিগার দিলেই তোমরা দেখতে পাচ্ছ পুরো ফেনা ফেনা হয়ে যাচ্ছে। অনেক সময় খাবার সোডা কিন্তু খারাপ হয়ে যায়, সেটা কিভাবে বুঝবে? এইভাবে একটু খাবার সোডা ওর খাবার সোডা দিয়ে তার মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবে অথবা লেবুর রস দিয়ে দেবে। যদি দেখবে এরকম ফেনা ফেনা হচ্ছে তাহলে বুঝতে পারবে খাবার সোডাটা কিন্তু একেবারে ওকে আছে, খারাপ হয়নি। এবার এই যে একটু খাবার সোডা আর ভিনিগার মিশিয়ে তার মধ্যে একটু প্লেন জল দিয়ে দিয়েছি, একেবারে প্লেন, কোনো ঠান্ডা গরম কোনো না, একদম প্লেন জল দিয়ে এইবার কি করব, নিয়ে নিয়েছি টিস্যু পেপার। এইভাবে টিস্যু পেপার অথবা নিউজ পেপার নিতে পারো। তো টিস্যু পেপার এইভাবে হাতের সাহায্যে একটা বল মতন তৈরি করে নেব। এইভাবে গোল চেপে একটা বল মতো তৈরি করে নিলাম। এইবার টিফিন কৌটার মধ্যে যে জলটা আছে সেই জল পুরো এই যে আমার যে টিস্যুটা আছে টিস্যুর মধ্যেই জলটা পুরো চেপে শুষে নিচ্ছে। এবার এইভাবে এটাকে আটকে রাখতে হবে। আটকে 10 থেকে 15 মিনিট অথবা আধা ঘন্টা 1 ঘন্টা, যে তোমরা একটা রান্নাবান্নায় করছো, রান্নাবান্নার মধ্যে এইটা করে আটকে রেখে দেবে। তাহলে 1 ঘন্টা পরেও যদি খোলো, খুলে দেখবে তোমরা এই যে পেপারটা, সেই পেপারটাকে প্রথমে চারিদিকে একটু ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে এটাকে ফেলে দেবে। ফেলে দিয়ে তারপর কিন্তু আমাদের এই টিফিন কৌটাটাকে প্লেন জলে ধুয়ে নিয়ে আসবে। ধুয়ে আনার পর তোমরা দেখবে বন্ধুরা কোনো গন্ধ বাতাস কিচ্ছু থাকছে না, একেবারে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে একটা টিফিন কৌটা যাদের আছে তারা একটা করবে, আর যাদের আমার মতো এখানে দুটো টিফিন কৌটার যে সেট, দু থাক টিফিন কৌটা আছে, তো দুটো বাটির মধ্যেই কিন্তু সেমভাবে কাজটা করতে হবে। এবার আমি এই টিফিন কৌটাটা একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, মুছে তারপর এটাকে আমি কিন্তু বন্ধ করে রেখে দেব। তো বন্ধুরা, আমাদের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের যদি কাজে আসে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখন টিফিন কৌটাটা সেট করে নিয়েছি। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। তো এই ধরনের মিক্সার জারের মধ্যে আমরা সাধারণত বিভিন্ন ধরনের মশলাপাতি, ডাল, চাল এগুলো গুঁড়ো তৈরি করি, পেস্ট তৈরি করি। এবার সেই পেস্ট তৈরি করতে গিয়ে অনেকটা সময় অনেকটা প্রবলেম হয়। এই যে এর ঢাকনায় যে রাবারগুলো থাকে সেই রাবারগুলো অনেকটা সময় ঢিলা হয়ে যায়। এবার ঢিলা হয়ে গেলে না, যখন এর মধ্যে কোনো কিছু পেস্ট করছি, আমরা গুঁড়ো তৈরি করছি, তখন পেস্টের থেকে না অনেকটা পেস্ট এই সাইড দিয়ে বেরিয়ে আসে, তখন মিক্সার ম্যাশিংটা, মিক্সার জারটা সব কিছুই নোংরা হয়ে যায়, একদম খারাপ লাগে তখন দেখতে এই জায়গাগুলো। আবার আমাদের এক্সট্রা করে সময় বের করতে হয় এগুলো পরিষ্কার করার জন্য। তো বন্ধুরা, এখন যেহেতু অনেকটা টাইম শর্ট, কাজকর্ম তাড়াতাড়ি করতে হবে, তো এমন কিছু কাজ করতে হবে যাতে আমাদের সেই কাজে দুবার হাত না দিতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। এই ধরনের বাদ দেওয়া যে সমস্ত মোজা, একটা মোজা হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে, তো সেই সমস্ত মোজা থেকে যে কোনো একটা মোজা তোমরা নিয়ে নেবে। তো এরকম একটা মোজা তো কোনো কাজের না, তখন আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে দেখতেই পাচ্ছ কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এবার মোজাটা ঠিক মিডিল বরাবর আমি কিন্তু কেটে নেব। এবার এই যে মোজার সাহায্যে তোমরা হয়তো ভাবছো মিক্সার জারের সমস্যা আমরা কিভাবে মেটাবো, তো চলো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা জানতেই পারবে যে মোজার সাহায্যে আমি কি করতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, এই যে মিক্সার জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে এই মোজাটা আমি পরাবো, আর নিচে থেকে কেন কেটে দিলাম সেটাও বলছি। এভাবে আমি মিক্সার জারের মধ্যে মোজাটা পরিয়ে নেব, পরিয়ে তারপর যখন মশলাপাতি আমি পেস্ট করব এই জারে, যদি এই জারের ঢাকনার যে রাবারটা থাকে সেই রাবারটা ঢিলাও থাকে, তাহলেও কিন্তু কোনো মশলাপাতি যদি পড়ে যায় তাহলে এর মিক্সার জারের গাটা নষ্ট হবে না। নিচের দিক থেকে কেটে দিয়েছি এই জন্য, কারণ মিক্সার মেশিনের মধ্যে মিক্সার জারটা তো বসাতে হয়, নিচের দিকটা তো খোলা রাখতেই হবে। তার জন্য এটাকে খুলে আমি এইখানে মিক্সার জারের গায়ে আমি কিন্তু মোজাটা পরিয়ে দিয়েছি। তাহলে গা থেকে যে মশলাগুলো পড়বে সবটা এই মোজা কিন্তু শুষে নেবে, তখন এর গায়ে কোনো নোংরা হবে না। আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাই, টাটা।